লাল আর সবুজ, লাল আর সবুজ, লাল সবুজে ভরপুর ড্রাগন বাগান, সবুজ ডগায় লাল টকটকে লাল ড্রাগন ফল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতেছি। দর্শক, আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন এগ্রো ফার্মে। আজকে জুন মাসের 18 তারিখ 2025 সাল। তো আমাদের ফল হারভেস্ট চলতেছে। দর্শক, ফল হারভেস্ট মূলত আমি নিজেই করে থাকি, শ্রমিকরা শুধু নিয়ে যায়। তো এই জন্য আসলে বড় ভিডিও করা একটু কঠিন হয়ে যায়। তারপরে অনেক ব্যস্ততার মাঝে ভিডিওটি করছি। আমরা এর আগে পরশুদিন এই বাগানে আমরা ফল হারভেস্ট করেছি এই ধরনের বেশ কয়েক মন। আবার আজকে মোটামুটি এক 10-12 মনের মতো হারভেস্টের টার্গেট রয়েছে। এরপরে পর্যাপ্ত পরিমাণে ফল থাকবে ইনশাল্লাহ। এর কারণ হচ্ছে আমরা একবারে ফল হারভেস্ট করি না, যার কারণেই। তো দর্শক, আমরা আসলে একবারে ফল হারভেস্ট করি না, যার কারণেই আমরা অল্প অল্প করে হারভেস্ট করি, এই জন্য ফল এখন আছে। দেখুন, এইদিকে আমরা কিন্তু ফল হারভেস্ট আজকে করা হয়ে গেছে। এরপরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল দেখতে পাচ্ছেন রয়ে গেছে। তো সে ভিডিও আমরা দেব কাটার পরে। এগুলো কাটা হয়ে গেছে। আমরা এখন এই দক্ষিণ ব্লকে সামান্য কিছু আছে, আর উত্তর ব্লকটা রয়েছে। উত্তর ব্লকে আমরা ফল এখনও কাটি নাই। তো দেখুন দর্শক, আমরা ফল কিন্তু এগুলো থেকে হারভেস্ট করেছি। এরপরেও দেখুন এইভাবে ন্যাচারাল ফল ধরে আছে একদম। দেখুন ন্যাচারাল ফল, সব ফলে একদম লাল পরিপক্ক ফল দেখতে পাচ্ছেন দর্শক। এই যে দেখুন, ফলের সাইজ গড়ে বেড়েছে মোটামুটি ভালো হয়েছে। ফল বেশি থাকলে আপনার দেখা যাচ্ছে যে ফলের সাইজ সাধারণত একটু তুলনামূলক ছোটো হয়। তারপরে মাশাআল্লাহ সাইজ ভালো আছে। ক্যাট ফল নেই বললেই চলে, ছোটো ফল কিছু আছে। তবে এ গেটের ফল সবচেয়ে বেশি, এরপরে কিছু বি গেট আছে, অল্প সামান্য কিছু সি গেট হবে। তো বেশিরভাগই এ গেটের ফল আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বাগান জুড়েই মোটামুটি এরকম ফলের পর্যাপ্ততা। দেখুন দর্শক, বাগান জুড়েই। তো দর্শক, আরেকটু দেখাই, বেশিক্ষণ দেখানো সম্ভব হবে না, কারণ ফল হারভেস্ট করতেছি, আকাশে মেঘ। আজ 2 দিন ধরে লঘুচাপের প্রভাবে সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। আমাদের নাটোর পাবনা অঞ্চলে মোটামুটি বৃষ্টি হচ্ছে ভালো পরিমাণে। এই যে আমাদের উত্তর ব্লক, এই ব্লকটাকে আমরা কাটি নাই, এই ব্লকটাকে আমরা কাটবো। দেখুন, এটাতে এখনও আমরা কিছু কেটেছি, তারপরে এখনও প্রায় 40-45টা মতো ফল হবে। দর্শক, আমরা যদি এই ভিডিওতে একটু কাউন্ট করি তাহলে আমরা দেখতে পাবো যে কয়টির মতো ফল হবে। এই দুটা বাদ দিয়ে আমরা ধরি, এই দুটা আমরা শেষ গুনব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42। এরপরে এই দুইটা ফল 42, 43, 44, 44, 45, 46, 47, 48, 49, 50। এই যে এই দুইটা ফল ধরে তাহলে 50টা, এটা পিলারে 50টা। তো আমরা গড়ে বলেছিলাম যে 30 থেকে 40টা, তো গড়ে এবারে যে 30টা বেশি আছে ফল, আসলে গড়ে আমরা 40টাই ধরতে পারি, কারণ বেশিরভাগ পিলারেই 40টার প্লাস আছে। আর কিছু পিলারে আছে আপনি 30, 32 এরকম। হঠাৎ দু একটা পিলারে হয়তো আছে আপনার 20টা 22টা এরকম, দুই চারটা পিলারে থাকতে পারে। আর বেশিরভাগ পিলারে আপনি 40 প্লাস আছে, কিছু পিলারে 30, 32, 35টা আছে। দর্শক দেখুন, এটা গুনলেও কিন্তু 40টা হবে, এটা গুনলে 40টা পার হয়ে যাবে, এটা গুনলে আবার কিন্তু 50টা হবে এই পিলারে। দেখুন দেখুন দর্শক কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলমের কাছে শুকরিয়া আদায় করতেছি যে এই পরিমাণ ফল, যদি ফলের বাজার অনেকটা কম, সারা বাংলাদেশে এই ধরনটা সবার বেশি থাকার কারণে আবার অনেকে টনিক দিয়ে ফল মোটা করতেছে, ফল বড় করতেছে, অল্প জমিতে বেশি পরিমাণ ফল উৎপাদন হচ্ছে, উঠতেছে, যার কারণে বাজার ফ্লপ হয়েছে, বাজার এখন কম। তো এরপরেও ফলন ভালো আছে, তাই বাজার কমতেছে আবার উঠবে, এটা নিয়ে চিন্তা বা টেনশন করি না। রিজিকে যতখানি আছে ততখানি পাবো ইনশাল্লাহ। তো এর অতিরিক্ত না, এর কমও না। তো এই জন্য আমাদের যেটা করণীয় পরিচর্যা সেটা আমরা করে যাব, সেটা আমরা করে যাচ্ছি দর্শক। তো দর্শক এই পিলারগুলোতে অধিকাংশ ফল আমরা কেটে নিয়েছিলাম, যার কারণে এদিকে কম। এগুলো গাছ পাতলা ছিল, আগে পরিপক্ক হয়ে গিয়েছিল। এদিক দিয়ে ফল আছে, দেখুন প্রচুর ফল রয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন প্রত্যেকটা পিলারে মানে একই রকম অবস্থা, ফলে ভরপুর। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।